নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দেশ থেকে রাজ্য, জেলা থেকে শহর থেকে গ্রাম, গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত। আজকের বিশেষ বিশেষ খবর এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
গলায় ফাঁস দেওয়া যুগলের মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য রায়গঞ্জের মধুপুর এলাকায়। রবিবার দুপুরে ওই যুগলের গলায় ফাঁস দেওয়া পচা গলা দেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজের মর্গে পাঠায় পুলিশ। স্থানীয়রা জানিয়েছেন, এদিন সকালে এলাকায় একটি বাড়ি থেকে দুর্গন্ধ পাওয়া যাচ্ছিল। খোঁজ খবর করতেই দেখা যায় ওই বাড়িতে দুটো দেহ ঝুলে রয়েছে। তারপরেই খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ দেহ উদ্ধার করে নিয়ে যায়। তবে স্থানীয়রা মৃত ওই যুগলকে চিনতে পারেননি। পাশাপাশি স্থানীয়রা আরও জানান, ওই বাড়ির মালিক জনৈক রঞ্জিত দাস, তিনিও দীর্ঘদিন বাইরে রয়েছেন। সব মিলিয়ে ঘটনায় বিস্মিত হয়েছেন স্থানীয়রা। পুলিশ সূত্রে মৃত যুগলের প্রাথমিকভাবে পরিচয় পাওয়া গেছে। মৃতরা হলো শেখর মণ্ডল, বয়স 24, এবং মাম্পি শিকদার, বয়স 20। শেখরের বাড়ি ডালখোলার হাসান এলাকায় এবং মাম্পির বাবার বাড়ি ভক্তিয়া চাকুলিয়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মাম্পি শিকদারের সাথে 3 বছর আগে বিয়ে হয় ডালখোলা এলাকার বাসিন্দা বাপি বায়েনের। এই যুগলের মধ্যে সম্পর্ক কি আর কেনই বা তারা এভাবে আত্মঘাতী হলেন, সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের প্রাথমিক ধারণা, সম্পর্কের টানাপোড়েনে এই যুগল আত্মহত্যা করে থাকতে পারে। এক মহিলার মৃতদেহ আর দুইজনের সংজ্ঞাহীন দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে গোয়ালপোখর থানার ধরমপুর শ্মশান ঘাটে। দেহ তিনটি একসঙ্গে পড়ে থাকতে দেখে এলাকার বাসিন্দারা আঁতকে ওঠে। রবিবার সকালে রীতিমতো শিউরে ওঠার মতো দৃশ্য দেখল ধরমপুর এলাকার বাংলা বিহার সীমান্তের এক শ্মশান। স্থানীয় সূত্রে জানা গেছে, গোয়ালপোখর থানার ধরমপুর এলাকার বাংলা বিহার সীমান্তের এক শ্মশানে মহিলার অর্ধনগ্ন পচা গলা মৃতদেহ সহ তিনটি দেহ স্থানীয় বাসিন্দারা দেখতে পান। খবর পেয়ে গোয়ালপোখর থানার পুলিশ এবং গ্রাম পঞ্চায়েতের সদস্যরা সেখানে হাজির হন। পরে জানা যায়, এক মহিলা সহ দুইজন এখনও জীবিত রয়েছেন। তাদের অবস্থাও আশঙ্কাজনক। মহিলার শরীরের বেশ কিছু আঘাতের চিহ্ন আছে। এই দৃশ্য দেখে গ্রামবাসীরা চমকে ওঠেন। গোয়ালপোখর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর হাসপাতাল মর্গে পাঠিয়েছে। কিভাবে মৃতদেহটি এই শ্মশানে এলো তা নিয়ে রহস্য দানা বাঁধছে। গ্রাম পঞ্চায়েত উপপ্রধান নূর আলমের দাবি, এরা ভবঘুরে হতে পারে।
পরিচয় না জানা পর্যন্ত আসল কারণ জানা যাবে না। মৃত ও আহতরা বিহারের বাসিন্দা হতে পারে বলেও মনে করা হচ্ছে। তিনজনের কাউকেই শনাক্ত করা সম্ভব হয়নি। মৃত এবং আহতদের পরিচয় জানতে ঘটনার তদন্ত শুরু করেছে গোয়ালপোখর থানার পুলিশ। হাজারো খারাপ ঘটনার মাঝে এমন কিছু কিছু ঘটনা থাকে যা আমাদের মনে আশার সঞ্চার করে, হতাশায় হারিয়ে যেতে যেতে ফিরে আসতে সাহায্য করে। ঠিক সেরকমই জীবনে সাফল্য পেয়ে চমক রাজমিস্ত্রির ছেলে রাহুল শেখের। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে উত্তীর্ণ হয়ে চমক দিলেন নবাবের জেলা মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের মঙ্গলজন এলাকার বাসিন্দা রাহুল শেখ। পিতা হাসিবুল শেখ সাধারণ রাজমিস্ত্রি, মা আঞ্জারা বিবি গৃহবধূ। পরিবারের দুরবস্থা কাটিয়ে সফলতার শিখরে পৌঁছে যাওয়ার আনন্দের জোয়ার জঙ্গিপুরে। মঙ্গলবার পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়। সেখানেই রাহুল শেখ 12তম স্থান অধিকার করেছেন। নিতান্তই দরিদ্র পরিবার থেকে উঠে এসে আহিরনের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে পড়াশোনা করে রাহুল শেখের এই অসামান্য সাফল্যে গর্বিত মুর্শিদাবাদবাসী। আবারও একবার প্রমাণিত একাগ্রতা এবং অধ্যাবসায় সাফল্যের চাবি কাঠি মাত্র। শনিবার মধ্যরাতে রায়গঞ্জ থানা এলাকায় দুইটি আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ গ্রেপ্তার দুই যুবক। ধৃতরা হলেন শরীফুল মোহাম্মদ বয়স 22 ও সামিনুর রহমান বয়স 38। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন খবরের ভিত্তিতে শরীফুল মোহাম্মদকে রায়গঞ্জের রূপাহার এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর শরীফুলকে জেরা করে সামিনুরের নাম উঠে আসে। এরপর সামিনুরকে রায়গঞ্জ থানার ঠাকুরবাড়ি এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুজনের কাছ থেকে দুটি আধুনিক আগ্নেয়াস্ত্র ও দুইটি কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। এদিন ধৃতদের রায়গঞ্জ জেলা আদালতে তোলা হলে 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। হেমতাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির 34তম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল হেমতাবাদে। রবিবার দুপুরে এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়, যেখানে ব্যবসায়ীরা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরব হন। ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের সম্পাদক শঙ্কর কুণ্ডু, হেমতাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি অজিত কুমার রায়, সম্পাদক তরুণ কুণ্ডু সহ অন্যরা উপস্থিত ছিলেন এদিনের সম্মেলনে। সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করার পাশাপাশি প্রয়াত ব্যবসায়ীদের স্মরণও করা হয় এদিন।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
মুখ্যমন্ত্রীর সাম্প্রদায়িক মন্তব্যের প্রতিবাদে এবং সাংবাদিককে গ্রেপ্তার করার প্রতিবাদ স্বরূপ কলকাতার কড়েয়া থানা ঘেরাও। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করতে গেলে প্রতিবাদীদের ওপরেই চড়াও হয়ে মারধর করল পুলিশ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের ৫ গ্রামে নবগ্রাম তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভোট পরবর্তী পর্যালোচনা সভার আয়োজন করা হয়। এই সভাতে উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, মুর্শিদাবাদ জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষা ওজিফা বেগম, সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্বরা ও নবগ্রামের ব্লকের প্রত্যেকটি অঞ্চল থেকে আগত অঞ্চল সভাপতিরা ও বুথ কর্মীবৃন্দরা। এই সভাতে উঠে আসে ৭ই মে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের যে ভোটটি হয়ে গেল, সেই ভোটটিতে নবগ্রাম বিধানসভাতে কেমন ভোট হয়েছে এবং ২০২৬-এ বিধানসভার যে ভোট হবে সেই প্রস্তুতি নিয়েও কথা হয়। ভারতীয় স্টেট ব্যাংকের বেঙ্গল সার্কেল স্টাফ অ্যাসোসিয়েশনের রায়গঞ্জ ক্লাস্টারের উদ্যোগে এক স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হলো রবিবার। এদিন ভারতীয় স্টেট ব্যাংকের রায়গঞ্জ শাখায় অনুষ্ঠিত এই স্বেচ্ছা রক্তদান শিবিরে প্রায় ৫০ জন রক্তদাতা রক্তদান করেন। মূলত তীব্র গরম এবং নির্বাচন বিধি লাগু থাকার কারণে জেলায় সৃষ্ট রক্ত সংকট মোকাবিলায় এই ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন ব্যাংক কর্তৃপক্ষ। সংগঠনের ডেপুটি জেনারেল সেক্রেটারি নিবারণ চক্রবর্তী এ বিষয়ে জানান, সাধারণ মানুষকে স্বেচ্ছা রক্তদানে আগ্রহী করতে এ ধরনের কর্মসূচি একান্তই প্রয়োজন। প্রথমে শুধুই ছিল শরীর চর্চা, আর সেই শরীর চর্চার সূত্র ধরেই পরস্পরের কাছে আসা ভোরের আলোয় আমরা কজনের। ধীরে ধীরে এই আমরা কজন এখন বিভিন্ন সামাজিক কর্মসূচি গ্রহণ করছে। রবিবার রায়গঞ্জ ইউনিভার্সিটি গ্রাউন্ডে এই সংগঠনটির উদ্যোগে অনুষ্ঠিত হল এক স্বেচ্ছা রক্তদান শিবির। প্রায় ৩০ জন স্বেচ্ছা রক্তদাতা এদিন রক্তদান করেন কর্মসূচিটিতে। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ সুশীল গোস্বামী, জেলার রক্তদাতা আন্দোলনের অন্যতম পথিকৃৎ সুব্রত সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। সংগঠনটির সাধারণ সম্পাদক প্রবীর গুহ বলেন, নির্বাচন ও গরমের কারণে জেলা জুড়ে রক্ত সংকট মোকাবিলায় এ ধরনের কর্মসূচি গ্রহণ করেছেন তারা। দেশ, রাজ্য সহ বিশ্বকে ভালোভাবে জানতে জানা অজানার মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হল রাজ্য জুড়ে। একটি বেসরকারি সংগঠনের উদ্যোগে প্রথম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত এই পরীক্ষায় রাজ্য জুড়ে প্রায় ৩৬,০০০ পরীক্ষার্থী অংশ নেয়। রবিবার রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ে আয়োজিত এই পরীক্ষায় প্রায় ৩৫০ জন পড়ুয়া অংশগ্রহণ করে। মোবাইল প্রযুক্তির যুগে দিনকে দিন পড়ুয়াদের জানার আগ্রহ কমছে। এমতাবস্থায় গতানুগতিক পাঠ্যসূচির বাইরে গিয়ে বিভিন্ন বিষয়ে পড়ুয়াদের জানার আগ্রহকে বাড়িয়ে তোলার উদ্দেশ্যেই এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানালেন সংগঠনটির রাজ্য সম্পাদক দেবাশিস দেব শর্মা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।